Syria ইতিহাস ও বিশ্বাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এক পবিত্র ভূমি। এখানকার প্রতিটি ধূলিকণা সাক্ষ্য দেয় নবীদের আগমনের, সাহাবাদের বীরত্বের এবং এক পরম সত্যের জন্য লড়াইয়ের। আজ সিরিয়ার বিজয় শুধু একটি ভূখণ্ড পুনরুদ্ধারের গল্প নয়, বরং এটি ধৈর্য, তাওয়াক্কুল এবং ঐক্যের এক চিরন্তন উদাহরণ। ইসলামের ইতিহাসে Syria এক মহিমান্বিত অধ্যায়। আল্লাহ তাআলা এই ভূমিকে আল আরদুল মুকাদ্দাসা অর্থাৎ পবিত্র ভূমি বলে অভিহিত করেছেন। কোরআনে বর্ণিত হয়েছে, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে এক রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেলেন, যার চারপাশ আমি বরকতময় করেছি। এই ভূমি শুধু নবী ও সাহাবাদের পাদস্পর্শেই ধন্য হয়নি, বরং এটি ইসলামী জ্ঞান, বিজ্ঞান এবং সভ্যতার কেন্দ্রস্থল হয়ে উঠেছিল। দামেস্ক, হামা এবং হালাবের মতো শহরগুলো ইসলামের ইতিহাসে অমর হয়ে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Syria সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছেন, তোমরা শামে অবস্থান করো, এটি আল্লাহর পছন্দের ভূমি, যেখানে তিনি তার সৃষ্টিকে সমবেত করবেন। সিরিয়ার যুদ্ধ ছিল এক বিশাল পরীক্ষা। শত্রুরা চেয়েছিল এই ভূমিকে ধ্বংসস্তূপে পরিণত করতে, কিন্তু আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, ধৈর্য এবং আত্মত্যাগের মাধ্যমে সিরিয়ার মানুষ দেখিয়েছে যে সত্য কখনো পরাজিত হয় না। এক বৃদ্ধার গল্প তুলে ধরা যাক, যিনি ধ্বংসস্তূপের নিচে 3 দিন আটকে থাকার পর আল্লাহর রহমতে মুক্তি পান। মুক্তি পাওয়ার পর তার প্রথম কথা ছিল, আমি জানতাম আল্লাহ আমাকে সাহায্য করবেন, কারণ আমি তার প্রতি ভরসা রেখেছি। আর এই ভরসাই তাদের শত্রুদের বিরুদ্ধে লড়াই করার শক্তি জুগিয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, কেয়ামতের অনেক নিদর্শন সিরিয়ার মাটিতে প্রকাশিত হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শামের ভূমিতে যুদ্ধ হবে তখন এটি কেয়ামতের প্রাথমিক লক্ষণ। তাই Syria শুধু অতীতের স্মৃতি নয়, এটি ভবিষ্যতের ইতিহাসের মঞ্চ। সিরিয়ার বিজয় আমাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা রেখে গেছে। Syria দেখিয়েছে মুসলিমরা একত্রিত হলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি হতে পারে। সিরিয়ার মানুষ দেখিয়েছে যে ধৈর্য কখনো বৃথা যায় না। এই বিজয় প্রমাণ করে যে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখে তার জন্য সাহায্য অবশ্যই আসে। সিরিয়ার বিজয় একটি ইতিহাসের পুনর্জাগরণ, যা উম্মাহর জন্য এক নবজাগরণের বার্তা। এটি প্রমাণ করে আল্লাহর পথে যারা অটল থাকে তাদের জন্য জয় নিশ্চিত। আমরা প্রার্থনা করি আল্লাহ সিরিয়ার জনগণকে শান্তি ও নিরাপত্তা দান করুন এবং গোটা উম্মাহকে ঐক্যবদ্ধ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।